কর্মসূচি ছিল, এখানে আবর্জনা অনেক পড়ে রয়েছে। আমাদের কর্তব্য ছিল যে এটা হয় না, দোকানদাররা এখানে ময়লা আবর্জনা ফালায়, তার জন্য আমরা পরিষ্কার করে দিতেছি, ভবিষ্যতে যেন আর এখানে না ফালায়, এই জন্য আমরা এটা পরিষ্কার করে দিতেছি, এই পরিচ্ছন্নতা রাখতেছি। এই আমাদের উদ্যোগ। আমাদের নিপুন চৌধুরীর নির্দেশে বাবু গয়েশ্বর নির্দেশে রাস্তাঘাট পরিষ্কার করা।
কর্মসূচি কি একদিনে না সবসময় চালিয়ে যাবেন?
সবসময় চালিয়ে, সবসময় চলবে এটা।
আমরা দেখি যে জায়গায় জায়গায় গাছও লাগাচ্ছেন, এখানেও গাছ লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে গেলে আমরা এখানে গাছ লাগাবো।
গাছ লাগাবেন।
হ্যাঁ,
আসলে এখানে অনেক দেখা যায় ফুটপাত বা দখল করে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখে, এটা
এটা ব্যবস্থা নিতে আমাদের নেত্রী যে আছে এটা ব্যবস্থা নিচ্ছে, এটা তার ফুটপাত উদ্দেশ্য করে চলে যাবে, উঠে যাবে। আমরা এখানে ফুটপাত রাখতে দিব না।
কেরানীগঞ্জকে আগামী দিনে কি ধরনের সাজানোর চিন্তা ভাবনা রয়েছে আপনাদের পক্ষে?
আমাদের আগামীতে আমাদের নিয়ে যে কেরানীগঞ্জ আছে, দক্ষিণ কেরানীগঞ্জে যে ইটা আছে, আমরা এখানে সব মডেল হিসাবে তৈরি করবো, তুলবো, যাতে আমাদের কোনো যদি ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতা আসি, আমরা এটার পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় রাখবো।
আজকে আমাদের কর্মসূচি হলো আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুন রায় চৌধুরীর ঢাকা জেলা বিএনপি এবং কেরানীগঞ্জ বিএনপির সম্মানিত সভানেত্রী, তার নির্দেশে আমরা মূল দল এবং বিএনপি অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল দল মিলেমিশে একত্রে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এখন আমরা একসাথে কাজ করতেছি, এইটা আমাদের এক ঐক্যেরও প্রতীক, কারণ আমরা সব দল সবাই মিলেমিশে কে কাজ করতে, এইটাই আমরা সবাই মিলে একসাথে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
আগামী দিনে আসলে কেরানীগঞ্জকে সাজাতে কি ধরনের কার্যক্রম করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আসলে আমরা আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুন রায় চৌধুরী একটা এবং আমাদের এই মূল নেতা তারেক জিয়ার যে 32 দফা কর্মসূচি আছে, 31 দফা কর্মসূচি আছে, তার মধ্যেই সব সাজানো আছে। ওই 31 দফার অনুসরণ করে বাস্তবায়নের জন্যই আমরা ধাপে ধাপে একটার পর একটা, তারই একটা ধাপ হলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান।
ধারাবাহিকভাবে আমরা আপনারা কি গাছ লাগানোর চিন্তা ভাবনা রয়েছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা এইখানে মাটি ফেলে একদম সবুজায়ন করা যায় কিভাবে এবং এটা যাতে দীর্ঘস্থায়ী হয় এই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
আমাদের নিপুণ দিদির আমাদের গাছ রোপণের নিপুণ দিদির নির্দেশ আছে, আমরা সব জায়গায় একদম নতুন রাস্তা হইতে একদম কদমতলি পর্যন্ত আর্মি ক্যাম্পের ওখান থেকে যা আছে সব জায়গায় গাছ লাগানো এবং সবুজে সবুজ করে দিবে।
এবং আসলাম, আসো। থানা সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল।
সিনিয়রা বলছে, আর দরকার নেই। সিনিয়রা বলছে, হ্যাঁ না, সিনিয়রা বলছে আর আমি বলা দরকার নেই।
মাস্কটা তো খুলবেন নাকি?
রহমান রহিম। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুন রায়ের নির্দেশে এবং আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার যে 31 দফা আমাদেরকে বাস্তবায়নের জন্য যে দিয়েছেন, আমাদের দলের প্রতি যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আজকে আমরা যে কর্মসূচি পালন করতেছি, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই রাস্তাঘাটের মধ্যে মাটি ভরাট করে আমরা সবুজ বনায়নে রূপান্তরিত করব। এবং আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় তার একটা মনের মধ্যে বিশেষ আকাঙ্ক্ষা আছে, আগামী দিনে যদি আল্লাহ তাকে এই আসন থেকে ক্ষমতায় আসতে দেন, নির্বাচিত হন, তাইলে এই দক্ষিণ কেরানীগঞ্জকে একটা আধুনিক শহরে রূপান্তরিত করবেন এবং প্রতিটা মানুষের নিরাপত্তা উনি দিবেন এবং মাদক দ্রব্য আমরা পূর্ণভাবে নির্মূল করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের এই কর্মসূচি কি একদিনের জন্য না সবসময় চালাবেন?
আমাদের এই কর্মসূচি চলমান থাকবে, ধারাবাহিকভাবে এই কর্মসূচি চলমান থাকবে। আমরা একটার পর একটা এই কর্মসূচি পালন করে যাব।
আমাদের কর্মসূচি আজকে দক্ষিণ কেরানীগঞ্জ থানার নিপুন রায়ের নেতৃত্বে, আমাদের কেরানীগঞ্জের ও ঢাকা জেলার অগ্নিকন্যা নিপুন রায়ের নেতৃত্বে আমাদের বিএনপি অঙ্গ সংগঠন, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, মূল দল, মহিলা দল সবাই মিলিয়া ঐক্যভাবে সম্মিলিতভাবে সবাই রাস্তার কাজে আমরা নাইমা গেছি দিদির নির্দেশে ও বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নির্দেশে আমরা এই কাজ সকাল 10:30 চালু করছি। ইনশাল্লাহ দোয়া করবেন। দক্ষিণ কেরানীগঞ্জ বাবু গয়েশ্বর রায়, ধানের শীষ, ঢাকা 3 দক্ষিণ বাবু গয়েশ্বর।